বাঁধাকপি দিয়ে তো অনেক রেসিপি খেয়েছেন, বাঁধাকপি দিয়ে সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। এতটাই টেস্টি হবে, গরম ভাত হোক বা রুটি নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে, কোনো রকম মাছ মাংসের প্রয়োজন পড়বে না। তাহলে চলুন আজকের এই রেসিপিটাও কোথাও স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য মিডিয়াম দেখে একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। এই রেসিপিটা তৈরি করতে গেলে বাঁধাকপির যে সবুজ পাতাগুলো হয় সেগুলো কিন্তু নেওয়া যাবে না, যতটা পারা যায় কচি দেখে নিয়ে নিতে হবে। এবার এই বাঁধাকপিটাকে দুই ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। এই রেসিপিটার জন্য বাঁধাকপি কিন্তু অল্প একটু হলেই হয়ে যাবে, খুব বেশি প্রয়োজন পড়বে না। তাই এটাকে কেটে নিয়ে চার ভাগের একটা ভাগ দিয়ে আমি তৈরি করে নেব। এবার এদিকে দেখুন যে বড় গ্রেটারগুলো হয় সেগুলোকে নিয়ে নিয়েছি। গ্রেটারের যে মিডিয়াম ছিদ্রটা আছে সেটা দিয়ে বাঁধাকপিটাকে গ্রেট করে নেব, তাহলে ভালোভাবে তৈরি হয়ে যাবে। তবে আপনারা চাইলে কিন্তু একদম সরু সরু করে কেটেও নিতে পারেন, যেভাবে সুবিধা মনে হবে সেইভাবে করে নিতে পারেন। আমি এইভাবেই করে নিচ্ছি, এতেই কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। এবার এই বাঁধাকপিটাকে সম্পূর্ণটা ভালো করে গ্রেট করে নেব। দেখুন যতটা বাঁধাকপির প্রয়োজন ততটা বাঁধাকপিকে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেওয়ার ফলে বাঁধাকপিগুলো কতটা সুন্দরভাবে একদম কুচি কুচি হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। বাঁধাকপিগুলোকে একটু জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। বাঁধাকপিগুলোকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব প্রায় হাফ চামচ মতো লবণ। লবণ দিয়ে বাঁধাকপিটাকে একটু চটকে নেব, তাহলে কি হবে, বাঁধাকপিটা অনেকটা সফট হয়ে যাবে আর রান্না করার পরে খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। অবশ্যই একটু লবণ দিয়ে চটকে নেওয়ার চেষ্টা করবেন। লবণ দিয়ে ভালো করে বাঁধাকপিটাকে চটকে নিয়েছি। এবার এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি প্রায় দুটো মতো কাঁচা লঙ্কা কুচি আর এক চামচ মতো গ্রেট করে রাখা আদা। দিয়ে দেবো অল্প একটু কুচি করে রাখা ধনেপাতা আর অল্প একটু হলুদের গুঁড়ো, আর দেবো প্রায় হাফ চামচ মতো জিরের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা বুঝে ব্যবহার করবেন। আর দিয়ে দেবো প্রায় হাফ চামচ মতো চাট মশলা। চাট মশলাটা দিলে খেতে খুবই ভালো লাগবে। আর যেহেতু নিরামিষ রেসিপি তাই অল্প একটু পনির নিয়েছি, পনিরটাকে গ্রেট করে দিয়ে দেব, তাহলে বাঁধাকপির সাথে খুব ভালোভাবে মিশে যাবে। বন্ধুরা, পনির কিন্তু সবার কাছে সবসময় থাকে না, তো আপনাদের যদি হাতের কাছে থাকে অবশ্যই দিতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। আর না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন সম্পূর্ণ পনিরটাকে ভালো করে গ্রেট করে দিয়ে দিয়েছি।
এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো বেসন। তবে বেসনটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, আমি এখানে 6 থেকে 7 চামচ মতো বেসন দিয়ে দিয়েছি। বেসনটা বেশি দিয়ে দিলে তখন আবার বেসন বেসন খেতে লাগবে, পনির আর বাঁধাকপির ফ্লেভারটা পাওয়া যাবে না। বেসনটাকে দেওয়ার পর এখানে কিন্তু জল দেবো না, বাঁধাকপি থেকে যেটুকু জল বেরিয়েছে অতি ভালো করে মেখে নেব। দেখুন খুব ভালোভাবে সব কিছু একসাথে মেখে নিয়েছি, এখানে কিন্তু একটুও জলের প্রয়োজন পড়েনি। এই ডোটা থেকে এবার অল্প অল্প করে নেব। প্রথমে হাতের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু গোল করে নেব, তারপর হাতের তালুর মধ্যে নেব, দিয়ে এটাকে একটু চ্যাপটা ধরনের তৈরি করে নেব। ভালো করে একটু গোল করে নেব। দেখুন একটা আমার তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এখানে আমি মিডিয়াম করে তৈরি করে নিচ্ছি, আপনারা ছোট বড় গোল লম্বা যে কোনো শেপে এটাকে তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু সেই একই লাগবে। আবারও ওই একইভাবে একটা নিয়ে একটু গোল করে এটাকেও ওই একইভাবে একটু চ্যাপটা ধরনের তৈরি করে নেব। এই দেখুন আবারও একটা কিন্তু তৈরি করে নিয়েছি। এইভাবে সবগুলোকে করে নেব। সবগুলোকে করে নিয়েছি, এগুলোকে ভেজে নেব। আগে থাকতে ফ্রাই প্যানের মধ্যে তেল গরম হতে দিয়েছিলাম। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা লো করে দেব। এবার একে একে কোপ্তাগুলোকে দিয়ে দেব। এগুলোকে দেওয়ার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, না হলে দেওয়ার সাথে সাথে লাল হয়ে যাবে, ভেতর পর্যন্ত ভাজা হবে না আর ভেতরে কাঁচা থেকে যাবে। এগুলোকে দেওয়ার পর আমি কিছুই করব না, একদম লো ফ্লেমে করে প্রায় 2-3 মিনিট মতো হতে দেব। দেখুন কোপ্তাগুলোকে ভাজতে দিয়েছিলাম, প্রায় 2 মিনিট হয়ে গেছে। এগুলো কিন্তু এক পিঠ করে ভাজা হয়ে গেছে। এবার একে একে উল্টে দেব। দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এগুলোকে সব উল্টে দিচ্ছি, দিয়ে আবারও আর এক পিঠ করে হতে দেবো একদম লো ফ্লেমে করে। দুই পিঠই আমি ভালো করে ভেজে নিয়েছি। এগুলো কিন্তু দুই পিঠই সুন্দরভাবে কালার চলে এসেছে আর লো ফ্লেমে ভেজে নিয়েছি, তাই ভেতর পর্যন্ত ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই। এবার এই কোপ্তাগুলোকে সব তুলে নিচ্ছি। আপনারা চাইলে এগুলো শুধু মুখেও খেতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। এগুলোকে তুলে নিয়ে চলুন বাকি রান্নাটাকে করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দেব গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচ। দিয়ে দেবো একটা তেজপাতা আর অল্প একটু গোটা জিরে। এবার ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা, প্রায় 2 চামচ মতো। এবার এই আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত কয়েক সেকেন্ড একটু নেড়েচেড়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল। যেহেতু গুঁড়ো মশলা দেবো তাই একটু জল দিলাম। এবার দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা সুন্দর আসবে। আর দিয়ে দেবো হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো ধনে গুঁড়ো।
এবার এই সব মশলাগুলোকে একসাথে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কয়েক সেকেন্ড একটু কষিয়ে নেব, এতে মশলাগুলো থেকে কাঁচা গন্ধটা চলে যাবে। দেখুন কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়েছি, মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা বড় দেখে টমেটো। টমেটোটাকে আমি একটু ভালো করে গ্রেট করে নিয়েছি, এতে গ্রেভিটা খুব সুন্দর আসবে। তবে আপনারা চাইলে টমেটোটাকে কুচি করেও কিন্তু দিয়ে দিতে পারেন। টমেটোটা দেওয়ার পর এর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একসাথে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যেও দিয়ে দেবো একদম অল্প সামান্য একটু পনির, এতে গ্রেভিটার মধ্যে সুন্দর একটা টেস্ট আসবে। একদম অল্প একটু নিয়েছি, গ্রেট করে দিয়ে দিলাম। এবার পনিরটাকে দেওয়ার পর আবারও মশলার সাথে একটু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব, যাতে মশলাগুলো ভালোভাবে পনিরের মধ্যে চলে যায়। মশলা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব প্রয়োজন অনুযায়ী জল। আপনারা যেমন গ্রেভি রাখবেন সেরকম অনুযায়ী জল এখানে দিয়ে দেবেন। জলটাকে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে দেবেন, কারণ আগে কিন্তু বাঁধাকপির মধ্যে লবণ দেওয়া ছিল। আর অল্প কয়েক দানা চিনি, এতে মিষ্টি হবে না, সব রকম স্বাদের ব্যালেন্স থাকবে। এবার এই ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঝোল ভালোভাবে ফুটে গেছে। এবার যে কোপ্তাগুলোকে ভেজে রেখেছিলাম সেই কোপ্তাগুলোকে একে একে এই ঝোলের মধ্যে দিয়ে দেব। কোপ্তাগুলোকে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে 3-4 মিনিট মতো একদম লো টু মিডিয়াম করে হতে দেব। দেখুন প্রায় 4 মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে দিচ্ছি। কোপ্তাগুলো বেশ ফুলে ফুলে উঠেছে আর অনেকটা কিন্তু সফট হয়ে গেছে। কত সুন্দর একটা কালার চলে এসেছে দেখুন। এবার এগুলোকে আরেক পিঠ করে উল্টিয়ে দিলাম। এবার এখানে ফ্লেভারটা সুন্দর আসার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু কুচি করে রাখা ধনেপাতা। ধনেপাতা কুচিটাকে দেওয়ার পর আর একটু নাড়াচাড়া করে নেব। নামানোর আগে দিয়ে দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো আর 1 চামচ মতো ঘি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট মতো হতে দেব। 2 মিনিট হয়ে গেছে, চাপাটাকে খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে গেছে। এটাকে এবার নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির kofta curry. বাঁধাকপি দিয়ে তো অনেক ধরনের রেসিপি খেয়েছেন, এই কোপ্তা কারিটা একবার বানিয়ে দেখতে পারেন। বাড়ির সকলে এতটাই পছন্দ করবে, মাছ মাংস ফেলে এটা দিয়ে ভাত রুটি নিমেষের মধ্যে খেয়ে ফেলবে। তাহলে বন্ধুরা আজকে আমার এই বাঁধাকপির kofta curry রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।